হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো ছিলাম, বাট আরও ভালো হয়ে গেছি। আমি যাচ্ছি পার্সেল আনতে, আমার পার্সেল এসেছে। আর তোমরা তো সকলেই জানো এখন পুজোর অফার চলছে, সেই কারণেই আমি কিছু অর্ডার করেছিলাম। তো ভাবলাম তোমাদেরকেও নিয়ে যাই। আর তোমরা তো জানোই আমাদের রাস্তা খারাপ আছে। আমি ভাইকে ডেকেছিলাম হেল্প করার জন্য, তো সেখানে ভাগনা ছিল, আরও ভাই ছিল, তো ওরাও চলে এসেছে আর ওরা সামনেই যাচ্ছে। আর জানি না কেন এখন এত রৌদ্র করে। আর এই যে এইটা ভাই হবে, পেছনে ব্লু কালার ওটাও ভাই, যেটা ব্ল্যাক হোয়াইট ওটা ভাগনা হয়। তো রাস্তা খারাপ থাকার কারণে দাদাটা ভেতরে আসতে চায়নি। আসলে দাদাটা বাইক নিয়ে আসেনি, এসেছিল টোটোতে। আর তোমরা তো দেখেইছো রাস্তার অবস্থা, এই যে সেই কারণেই দাদা আসেনি। আর আমি গিয়ে দেখলাম দাদা অলরেডি চলে এসেছিল, তো জিনিসগুলো আমি চেক করে নিচ্ছিলাম। আর ভাই ক্যামেরাটা ধরেছিল, ভাইকে এই কারণেই ডাকা হয়েছিল। আর সবথেকে বড় কথা, আমি ব্যাগ নিয়েই আসিনি, এবার কিভাবে নিয়ে যাব?
তো আমরা তো নিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে ব্যাগ নিয়ে আসতে ভুলে গেছি, এক্সাইটিং এত ছিলাম। তো ভাইরা এসেছিল, ভাগ্যিস ভালোই হয়েছে এসে। তো চলো বাড়ি গিয়ে তোমাদেরকে সবটা দেখাই কি কি নিয়েছি।
আমি বাড়ি চলে এসেছি, তো চলো এবার তোমাদেরকেও দেখিয়ে দিই কি কি নিয়েছি আর কোনটার প্রাইস কত নিয়েছে। এই যে আমি এইগুলোই অর্ডার করেছিলাম। বন্ধুরা, আমি একটা সত্যি কথা বলছি, গ্রসারি বাজারটা সত্যি খুবই সস্তায় পেয়েছি। আমি এর আগের বারও করেছিলাম বিগ বিলিয়ন টাইমেই, নর্মাল টাইমে আমি করি না, এটা সত্যি কথা। তো এই সার্ফ এক্সেলটা 5 কিলো ছিল, দাম নিয়েছিল 583 টাকা। এই সয়াবিনটা 1 কিলো দাম নিয়েছিল 98, খেতেও খুবই টেস্টি। আমি এর আগেও করেছিলাম, খেয়ে দেখেছি, সেই কারণে দুবার অর্ডার করেছি। তারপর এখানে ছিল এই ম্যাগি, ম্যাগির প্যাকেট টোটাল 12 প্যাকেট ছিল, দাম নিয়েছিল 142 টাকা। সত্যি কথা খুব সস্তায় পেয়েছি জিনিসগুলো। তো তারপর ছিল এই ডিশওয়াশটা, এটার দাম নিয়েছে 56 টাকা, দাম ছিল 110 টাকা। আর এই সার্ফ এক্সেলের সাবানগুলো এক একটা 9 টাকা পড়েছিল, 10 টাকা যদিও দাম। আর এখানে ছিল এই গোদরেজ নাম্বার 1, এই সাবানটা টোটালি 9 পিস আছে, দাম নিয়েছিল 239 টাকা। সেই কারণে অর্ডার করে দিয়েছি। যদিও এই সাবানটা আমি আগে ইউজ করিনি, এবার দেখলাম দাম কম আছে, সেই কারণে করে নিয়েছি 9 পিস। তো ইউজ করে এটা দেখবো আর পরে তোমাদেরকে অবশ্যই জানাবো ভালো কি খারাপ। বাট আমার তো ভালোই লাগছিল, নর্মাল দেখেই ঠিকঠাক ছিল, দাম হিসেবে একদম পারফেক্ট। এত সস্তাতে পেয়েছি, সত্যি ভালোই লাগছিল। এই যে 150 গ্রাম করে আছে। তো তারপর ছিল তোমাদের এক মিনিট, এই যে সানফেস্ট এই বিস্কুট প্যাকেটটা, এটার দাম পড়েছিল 81 টাকা। বন্ধুরা, তোমাদের মতামত কি আমাকে অবশ্যই কমেন্টে জানিও, যে এইভাবে গ্রসারিতে বাজার করলে লাভ হয় কি লস হয়। Bye bye.